তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন হামস্টারে কিন্তু অলরেডি তাদের যে স্ন্যাপশট সেটা কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু তারা তাদের যে টোকেনটা রয়েছে সেটা কিন্তু আমাদের ওয়ালেটের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিচ্ছে। তো এখানে কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে inbox করতেছেন। হামস্টারে কিন্তু আমি নিজেও ঠিকমতো কাজ করিনি, কারণ এটা টিকটকে প্রচুর ভাইরাল ছিল, এটা আপনারা প্রত্যেকেই জানেন। যার কারণে এখানে আমি ভাবছিলাম যে এটা খুব ভালো একটা রিওয়ার্ড দিবে না, বাট এটা দিবেও না ভালো একটা রিওয়ার্ড। এখান থেকে যা পাবো খুবই সামান্য প্রফিট হয়তো আমরা পেতে পারি এখান থেকে, কিন্তু যেটাই পাবো সেটা এখন আপনারা কীভাবে নেবেন এই বিষয়ে আপনারা অনেকেই আমাকে inbox করতেছেন, তার জন্য ভিডিওটা মেক করা। তো এখানে কিন্তু অনেকেই বুঝতেছেন না ভাই, অনেকেই কিন্তু টিকটকে দেখে এখানে জয়েন করছেন অফারটাতে, বাট এখানে যে আপডেট রয়েছে আপনারা কিন্তু কিছুই ফলো করতেছেন না, বাট এখান থেকে পেমেন্টও তুলতে পারতেছেন না। তো এখান থেকে তাদের যে টোকেনটা দেওয়ার কথা সেটা কিন্তু তারা অলরেডি আমাদের বোর্ডের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিচ্ছে। তো এখান থেকে আপনারা কীভাবে আপনাদের টাকাটা হাতে অবধি নেবেন A to Z সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে যে একটি ঘন্টা বেল আইকন আছে সেটি অবশ্যই অল অপশনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটাতে মাস্ট বি একটা করে লাইক করে দিবেন। তো সকল প্রকার অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম ফলো করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমরা সবসময় নতুন নতুন অফারগুলো প্রোভাইড করে দিয়ে থাকি, যেগুলো থেকে কিন্তু ইনস্ট্যান্ট ভালো প্রফিট ইনকাম করা সম্ভব। তো তার জন্য সকল অফার পাওয়ার জন্য অবশ্যই প্রত্যেকেই টেলিগ্রামটা ফলো করবেন। তো দেখেন হামস্টারের যে অফারটা ছিল ওটা কিন্তু অনেক আগেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার দিচ্ছি, দেওয়ার পর এখানে আমি নিজেও কোনো কাজ করিনি। আর এখানে কিন্তু অনেকেই আপনার কাজ করছেন ঠিকঠাক মতো। আর এখান থেকে কিছুদিন আগে উইথড্রলটা অন হয়েছে সেই বিষয়ে একটা ভিডিও দিচ্ছি। তো এখানে ভাই অনেকেই বুঝতেছেন না, অনেকেই এখানে কাজ করছেন, এখানে আপনারা কী টোকেন পাইছেন না পাইছেন A to Z কিছুই বুঝতেছেন না। তো এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে আসলে এই বোর্ড লিঙ্কটা পেয়ে যাবেন, জাস্ট বোর্ডে আপনাদের আসতে হবে। তো বোর্ডটা ওপেন করার পর আপনার সামনে এরকম ধরনের একটা ইন্টারফেস আসবে। তো আসার পর দেখবেন এখানে যে আপনাদের পয়েন্টটা রয়েছে, যে পয়েন্টটা আমরা এখান থেকে ইনকাম করেছি সেই পয়েন্টটা কিন্তু এখান থেকে কেটে নিচ্ছে। নেওয়ার পর এখানে কিন্তু এরকম শো করবে। তো এখানে আপনাদের কাজ যেটা, এখান থেকে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ নামে একটা লেখা রয়েছে, এয়ারড্রপে আসতে হবে। তো এয়ারড্রপে আসলেই কিন্তু এখানে দেখতে পারবেন আপনি কত টোকেন পাইছেন। তো দেখেন এখান থেকে কিন্তু আমি টোটাল হামস্টার টোকেন পেয়েছি 165টা, আর ক্লাইম করছি 0টা, ভোস্টিংয়ে রয়েছে 19টা, আর অ্যাভেলেবেল 8 সেপ্টেম্বর 26 তারিখে এখান থেকে আমার অ্যাভেলেবেল হবে 146টা টোকেন। যেই 146টা টোকেন কিন্তু আমি 26 তারিখে সেল করতে পারবো। এটা ভ্যালু কিন্তু এখন মানে প্যারা মার্কেটের মধ্যে চলতেছে, এক একটা টোকেনের ভ্যালু 8 সেন্ট 9 সেন্ট এরকম রয়েছে। তো লিস্টিংয়ের পর কীরকম থাকবে সেটা এখনো শিওর না, বাট আশা করা যায় যে এরকমই থাকবে আর কি মার্কেটের প্রাইসটা। তো এখান থেকে যদি আপনাদের এখানে নিচে যে লেখা আসে, এখানে চুজ উইথড্রয়াল অপশন আমার লেখা রয়েছে, এখানে যদি আপনাদের লেখা সিটিং, ইউআর সিটিং বা আদার্স কোনো লেখা আসে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনার অ্যাকাউন্টে not eligible, কারণ কয়েকদিন আগে তারা স্ন্যাপশট নিচ্ছে, তো স্ন্যাপশটে আপনাকে মানে এখানে not eligible করছে। আর এখানে যদি আপনার কোনো অ্যাভেলেবেল টোকেন শো না করে, এগুলোতে যদি 0 শো করে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার অ্যাকাউন্টে not eligible, এখান থেকে আপনি কোনো রেওয়ার্ড পাবেন না। তো এখান থেকে এখন যারা এখান থেকে এলিজিবল রয়েছেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে এখানে কিছু না কিছু টোকেন শো করবে। তো যেটাই টোকেন শো করুক এখন এখানে হইতেছে উইথড্রয়ালের বিষয়টা।
এখান থেকে কিন্তু 26 তারিখে এই টোকেনটা মার্কেটের মধ্যে লিস্টেড হবে, আর লিস্টেড হলেই কিন্তু আমরা সেল দিতে পারবো। আর অনেকেই কিন্তু ভাই অনেকখান থেকে এই অফারটাতে জয়েন করেছেন, অনেকেই টিকটক থেকে জয়েন করেছেন, বাট কোনো আপডেট ফলো করেননি, এখানে উইথড্রয়ালও নিতে পারতেছেন না। তো এখান থেকে আপনাদের যে টোকেনটা শো করবে এই টোকেনটাই কিন্তু আপনাদের 26 তারিখে আপনাদের যেই ওয়ালেটের মধ্যে উইথড্রয়াল দিবেন সেই ওয়ালেটের মধ্যে পেয়ে যাবেন। অনেকেই কিন্তু এখান থেকে ভাই উইথড্রয়ালও দেননি, উইথড্রয়াল কিন্তু মাস্ট বি করতে হবে। উইথড্রয়াল না করলে কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না। তার কারণ এখানে কাজ করছেন, কাজ করার পর যদি আপনি এখান থেকে উইথড্রয়াল না করেন সেক্ষেত্রে আপনার টোকেনটা কিন্তু এখানেই রয়ে যাবে। এখান থেকে কিন্তু উইথড্রয়াল দিয়ে তারপর আপনাদের পেমেন্টটা নিতে হবে। তো উইথড্রয়াল কীভাবে করবেন, দেখেন এখানে উইথড্রয়াল নামে একটা লেখা রয়েছে, উইথড্রয়ালে ক্লিক করবেন। আমি দেখেন অলরেডি কিন্তু বিন্যান্সের মধ্যে আমার উইথড্রয়ালটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি উইথড্রয়াল দিয়ে না থাকেন সেক্ষেত্রে এখানে বিন্যান্সে ক্লিক করবেন। আমার কিন্তু দেখেন এখান থেকে 146টা হামস্টার কিন্তু আমার মানে বিন্যান্সে ডিপোজিট হয়ে যাবে। দেখেন এখানে আমার অ্যাড্রেস, মেমো সব কিছু শো করতেছে। এখান থেকে আমার যে টোকেনটা এটা কিন্তু 26 তারিখে তারা লিস্টিংয়ের আগে আমার বিন্যান্সের মধ্যে ডিপোজিট করে দিবে। তো আপনারা যারা ভাই উইথড্রয়াল করেননি তারা করবেন কি, এখান থেকে বিন্যান্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদের বিন্যান্সে আসতে হবে। বিন্যান্সে আসার পর আপনাদের যদি বিন্যান্স অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে একটা বিন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিউএসিটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখান থেকে আপনারা ওয়ালেটের মধ্যে আসবেন, আসার পর স্পটে আসবেন, আসার পর ডিপোজিটে আসবেন। ডিপোজিটে আসার পর এখানে হামস্টার লিখে সার্চ করবেন। তো হামস্টার লিখে সার্চ করলেই কিন্তু তাদের এই টোকেনটা পেয়ে যাবেন টোন নেটওয়ার্কে। তারপরে এখান থেকে আপনার যে ওয়ালেটের ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে এইখানে নিচে আপনাদের অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস, তাহলে মেমোর জায়গায় মেমোটা দিয়ে উইথড্রয়ালে ক্লিক করলে এখান থেকে কিন্তু সাকসেসফুল হবে, আপনাদের উইথড্রয়ালটা হয়ে যাবে। তারপরে এখান থেকে যে আপনার ব্যালেন্সটা রয়েছে সেটা কিন্তু 26 তারিখে আপনার এই বিন্যান্স অ্যাকাউন্ট যে ওয়ালেট রয়েছে কিংবা অ্যাকাউন্ট রয়েছে এখানে চলে আসবে। তারপরে এই টোকেনটা আপনার মার্কেটের মধ্যে 26 তারিখে সেল দিয়ে আপনাদের টাকাটা আপনার বিকাশ অবধি নিতে পারবেন। আর যদি আপনার মানে বিন্যান্সের মধ্যে উইথড্রয়াল করতে সমস্যা হয়, কেওয়াইসি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার একটা কাজ করতে পারেন। এখান থেকে দেখেন, এখান থেকে যদি আমরা এখানে উইথড্রয়ালে ক্লিক করি, এখান থেকে দেখেন ডাইরেক্ট ক্লাইম, মানে আপনি যদি আপনার ওয়ালেটের মধ্যে ক্লাইম করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা আরও আপনারা 69 ঘন্টা 33 মিনিট পরে এখান থেকে ডাইরেক্ট তারা ওয়ালেটে ক্লাইমটা চালু করবে। তো এটা তখন সার্ভার ডাউন হবে এবং এটা ক্লাইম করতে ফি লাগবে। আপনারা যদি ডাইরেক্ট ওয়ালেটে ক্লাইম করে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু করে নিতে পারবেন। তো এটাই হচ্ছে হামস্টারের আপডেট। তো এটুকুই আপডেট। যারা উইথড্রয়াল করেননি উইথড্রয়ালটা করে নেবেন। আর যদি ওয়ালেটে ক্লেম করতে চান সেক্ষেত্রে অপেক্ষা করেন, 26 তারিখে এটা ওয়ালেটে ক্লেম করতে পারবেন। বাট সেক্ষেত্রে ফি লাগবে, তখন সার্ভারের সমস্যা হবে, বিভিন্ন রকম সমস্যা থাকবে। তার যে বেস্ট হবে এখন যদি আপনারা পারেন সেক্ষেত্রে এখানে বিন্যান্সে উইথড্রয়ালটা দিয়ে রাখেন। বিন্যান্সে উইথড্রয়ালটা দিলে 26 তারিখে লিস্টিংয়ের আগে কিন্তু আপনার টোকেনটা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।